গত আঠাশ মে ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানের পঁচিশ বছর পূর্ণ হলো। শাকিব খানের পঁচিশ বছর পূর্ণ ফুর্তিতে রজত জয়ন্তীতে অপু বিশ্বাসের রহস্যময় পোস্ট। কি আছে অপু বিশ্বাসের এই রহস্যময় পোস্টে? তিনি লাভ ইমোজি দিয়ে লিখেছেন বাহাত্তরটি মুভি, আরও লাভ ইমোজি দিয়ে লিখেছেন কোটি টাকার কাবিন, তারপর লিখেছেন ওয়াইফ, তারপর লিখেছেন আব্রাহাম খান জয়, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। তাহলে কি অপু বিশ্বাস আবারও দাবি করছেন শাকিব খান তার স্বামী? সম্প্রতি একটি আলোচনা চলছে যে শাকিব খান আবারও তৃতীয় বিয়ে করবেন এবং সাকিবের পরিবারে বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই নিষিদ্ধ। অপু বিশ্বাস পোস্ট করলেও শবনম বুবলি কোনো পোস্ট করেননি শাকিব খানকে নিয়ে। অনেকেই শাকিব খানের পঁচিশ বছর পূর্ণ রজত জয়ন্তীতে দেশ বিদেশে ফুর্তি উদযাপন করছেন। অপু বিশ্বাসের এই রহস্যময় পোস্ট ঘিরে ভক্তদের মাঝে চলছে নানা কল্পনা এবং জল্পনা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অপু বিশ্বাসের এই রহস্যময় পোস্ট দিয়ে কি বুঝেছেন অবশ্যই কমেন্ট করবেন। তাহলে কি কোটি টাকার কাবিন দিয়েই শাকিব খানকে আবারও তৃতীয় বিয়ে করছেন অপু বিশ্বাস? সম্প্রতি শুনেছিলাম যে এবার আর সিনেমার জগতের কেউ নন, ধার্মিক পাত্রী খুঁজছে সাকিবের পরিবার। পরপর দুই বিয়ে, দুই ঘরে দুই সন্তান, তবুও অশান্তি। দুই বউয়ের সঙ্গে হয়েও গেছে সারাসারি। যদিও বা অপু বুবলির বারবার অস্বীকার করেন এই সারাসারির কথা, তবে আবার সাকিবের বাসার দরজা তাদের জন্য চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। গত সাতাশে এপ্রিল এমন একটি নিউজ প্রকাশিত হয়েছিল, কারণ শাকিব খানের তৃতীয় বিয়ের সানাই বাজতে যাচ্ছে। অনেকে আবার শাকিব খানের বউ হওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, যেমন ডক্টর সাবরিনা, সুমাইয়া রিমু, মিষ্টি জান্নাত, এমন আরও অনেকেই। তারই মধ্যে আবার শাকিব খানের আসছে নতুন সিনেমা তুফান। গেল ঈদে মুক্তি পেয়েছে রাজকুমার এবং গত আঠাইশে মে বাংলাদেশ চলচ্চিত্রে পঁচিশ পেরিয়ে ছাব্বিশে পা রেখেছেন সুপারস্টার নায়ক শাকিব খান। আড়াইশোটিরও সিনেমা করেছেন এই নায়ক। আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার আড়াইশোতম সিনেমা তুফান। প্রিয় দর্শক শ্রোতা, অপু বিশ্বাস, শবনম বুবলি আমরা শুনেছিলাম শাকিব খানের সাবেক, তবে লিখেছেন শুভেচ্ছা বাবুর বাবা আব্রাহাম খান জয়, লাভ ইমোজি দিয়ে এমনটাও লিখেছিলেন। আমরা সুপারস্টার নায়ক শাকিব খানকে সিনেমার দেন জ্ঞান ছাড়া অন্য কিছু সম্প্রতি লক্ষ্য করছি না। যদিও দুই হাজার ষোলো এবং দুই হাজার আঠারোর আলোচনা এবং সমালোচনার কেন্দ্রবিন্দু হয়েছিলেন শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে বিয়ে করে, তবে সম্প্রতি এই নায়ক তিনি ওনার নিজের চেষ্টাই করে যাচ্ছেন বাংলাদেশ চলচ্চিত্রের জন্য। কোনো সিনেমা দেখার জন্য দর্শক সিনেমার হলে না গেলেও অন্তত শাকিব খানের সিনেমা মুক্তি পেলেই অসংখ্য দর্শক সিনেমার হলে যায়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বাহাত্তরটি সিনেমার কথা লিখে মূলত এ জুটির নির্মিত ছবির সংখ্যা বোঝানোর চেষ্টা করেছেন অপু বিশ্বাস। তবে কোটি টাকার কাবিন লিখে তিনি কি বোঝাতে চেয়েছেন সেখানে রয়েছে রহস্য। এছাড়া বউ ও তাদের সন্তানের কথা সবারই জানা।